আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে আবারও জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকলের ঈদ কেমন কাটলো? আমার তো ভীষণই ভালো কাটলো। তো এই ঈদে তো আমাদের সকলের বাসাতেই মাংস আছে, যেটা গরু হোক বা খাসি হোক। তো আজকে গরুরই একটা আইটেম আপনাদের সাথে রান্না করে দেখাচ্ছি, সেটা হলো হান্ডি বিফ। অনেকে এটাকে মটকা বিফও বলে থাকি আমরা। তো এই হান্ডি বিফটা রান্না করার জন্য আমাদের যেই প্রয়োজনীয় উপকরণগুলো লাগবে তা হলো বিভিন্ন ধরনের গোটা গরম মশলা নিয়ে নিয়েছি এখানে। তার সাথে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ মতো, আদা রসুন বাটা, পেঁয়াজের কুচি, আর নিয়েছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, আস্ত রসুন, টক দই, হলুদ মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়া, লবণ আর সয়াবিন তেল। আর লাগবে দুই কেজি পরিমাণ এখানে আমি গরুর গোশত নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর লাগবে একটা মাটির হাঁড়ি, যেই হাঁড়িগুলোতে দোকানদারকে জিজ্ঞেস করে নেবেন যে রান্না করা যায় কিনা গ্যাসের চুলায়, সেই হাঁড়িগুলো নেবেন। কারণ বাজারে অনেক সময় আপনার সার্ভিং হাঁড়িগুলোও পাওয়া যায় মাটির, সেগুলো আপনারা নেবেন না। তো প্রথমে আমরা এখানে মাংসটাকে মেরিনেট করে রাখবো। তো আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখন এতে দিয়ে নিলাম প্রায় কুচি করে রাখা এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে প্রায় আড়াই চা চামচ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন কিছু গোটা গরম মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি এখানে দশ বারোটা মতো আস্ত গোলমরিচ, আপনারা গোলমরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। আর দিচ্ছি এক চা চামচ মতো জিরা, আর দিচ্ছি আপনার জায়ফল গুঁড়া এবং একটা সামান্য ছোট একটা জয়ত্রীর পাতা। তারপরে দিয়ে নিলাম কিছু তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ দশ বারোটা, আর দিয়ে নিলাম সাতটা মতো ছোট এলাচ আর একটা বড় এলাচ। এবার দিয়ে নিলাম কিছু দারচিনি। তো এখন এখানে দিচ্ছি গুঁড়া মশলাগুলো, হলুদ দুই চা চামচের একটু বেশি, দুই টেবিল চামচ, আর মরিচটা আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী দিবেন। আর দিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় চার চা চামচ মতো জিরা বাটা। আপনারা এখানে আর দিয়ে নেবেন যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে সাড়ে তিন চা চামচ মতো আদা রসুনের পেস্ট। এখন এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ হাফ কাপ মতো ফেটানো টক দই, সেটা দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দিচ্ছি আপনার পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম যেই তেলটাতে, সেই তেলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজের বেরেস্তা, সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমরা এই মাংসটাকে খুবই ভালো করে হাত দিয়ে মশলাগুলো মাংসের সাথে মেখে মেখে ভালো করে মাখাবো, যাতে করে সম্পূর্ণ মশলা সম্পূর্ণ মাংসের সাথে সুন্দরভাবে মিশে যায়। এই